হ্যালো গাইস, তো বৃষ্টি বৃষ্টি ভাব, তো বাইরে এলাম বাড়িতে থেকে। মাথায় দেখেন এই যে ছাত্রী নিয়ে করতেছি, দাম একটু গাড়ি উড়াহি। মৌসুমটা খুবই একটা ভালো না, বৃষ্টি বৃষ্টি ভাব। গাঁৱলীয়া জীবন, গাঁৱলীয়া জীবনে ধরুন যে কষ্ট আছে, রাস্তায় না পানি পানি হইতেছে। বেশি দিনও নয়, ধান টান বোনা এক মাস, এক মাস হয়েছে। এক মাসে দেন পাথার একবারে শুনশান হেউজিয়া হেউজিয়া হয়ে গেছে। এটা হলো বাড়ি। যাবে চাইতেছি নদীর পারে, নদীর পারে যাবে নিয়ে চাইতেছি। হাতে আছে ছাতি, ছাতি নিয়ে এই যে আড়া ওড়া আরম্ভ। তো হাঁটতে হাঁটতে একলা একলা গেতাইছি, সামনে আছে মানুষ, ফোন মারছে তার মানে হেন্দে গেতাইছি।
তো এইটা হলো আঙ্গো মসজিদ। এই সামনে যেটা ওয়াল দেখতেছেন এটা। এন্ড বৃষ্টিতে এন্দা পানি বরাবর হয়ে গেছে গা। আর দেখেন বাবুল কে ওখানে খাড়িছে। বাবুল কইতেছে যে নাও নদী পারে যাই, অতি কইতেছে যে একটা একটা ছাতি নিয়ে এসে, ওই ছাতি দিয়ে একটা গেলে ভিজে যামগা। আমি এনে মুখ ভাঙ্গে ভাঙ্গে ভিডিও করতেছি, এন্ড বাবুল ওমরা আসতেছে আর কইতেছে যে নাও তাহলে যাও না। নদী কয় যে না হইয়া ঘুম পারলে আর দিনে ভাল লাগবো, কমলা কমলা বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে ঘুম পারি গা।
তো ইয়া বন্ধুরা, নদীর পাড়ে আর যাওয়া হইলো না, কারণ ছাতি নিয়ে গেছিলাম একটা, বংশগুলো যে আমার ছাতি নাই, ভিজে ভিজে যায় ভালো লাগবো না, মানে কমলা কমলা বৃষ্টি দেখতেছেন চারিমোড়া এমরা হেউজিয়া হেউজিয়া ক্ষেত, কমলা কমলা বৃষ্টি হিসাবে যায় ভাল লাগতো নদীর পারে, বাড়ি বগলে নদী, হ্যাঁ নদী পারে যায় ভাল লাগতো হিসাবে ভাবলাম যে নদী পারে যামু। ছাতি নিয়ে গেছে একটা, বংশী কয় যে একটা ছাতি দিয়ে যাও ভাল লাগবো না। হ্যাঁ রিটার্ন ঘুরে এলাম। এখন বাড়ির সামনে আয়া পড়ছি, মানে ভিডিও করা হলো না, মানে কেবা প্রবলেম আসাল, এখন কথা সথা কইলাম, আগে তো দেখলেনি বাবুল ছাতি ছাড়া খাড়িয়ে রয়েছে। তো আই দেখেন এক মাস হয়েছে কি মজা রয়ে রয়েছে, এক মাসের ধান খেত, কাকু হয়েছে নিজের ধান খেত দেখবার নিগে। আর এক পাতার একবারে খালি হেজে হেজে রয়েছে, হেজে হেজে এমুরা ধান, মানে এমুরা ধান। এই দিনটা কিন্তু মজার একটা দিন, কমলা কমলা বৃষ্টি। তাই এখন হলো বৃষ্টি শুরু, আজকে প্রথম বৃষ্টি। বৃষ্টি যাবা বৃষ্টি হইতেছে আর কি, ছাড়বো না সারাদিন আর কি ছাড়বো না। দেখেন পানি এত পানি বাইজা গেছে গা অলরেডি, সারাদিনে আর ছাড়বো না, অল্প অল্প করে বৃষ্টি পড়তেছে। জোরে বৃষ্টি হলে আর কি ছাড়ার সম্ভাবনা থাকে, এখন আর বৃষ্টি ছাড়বো না। এটা হলো আঙ্গো গ্রাম, ওইটা হলো মেন রোডটা, আর এটা হলো আমরা নিজে পার্সোনালি বান্ধা রাখছি। একবার আঙ্গো বাড়ি সই, ওই যে হলো বাড়ি, পার্সোনালি বান্ধা রয়েছি। তার মানে দেয়া যামু যাই বাড়িতে যাই দেখি বাড়িতে বাড়ির কি পরিস্থিতি। কালকে আবার একটা বস্তু আনছিলাম, দেখেন কালকে একটা বস্তু এনে একটা কাম করছি, ওটা আপনাকে দেখাইতেছি, দেখেন।
তার আগে তার আগে একটা বস্তু দেয় আপনাকে। এই যে যে ক্ষেত আমরা বুনছি, এই ক্ষেতের মধ্যে পানি দেওয়া লাগে না, মানে পানি এটা হলো নিচা ক্ষেত, ওইটা হলো উঁচা ক্ষেত, ওই সামনেরটা হলো উঁচা ক্ষেত। এটার পানি ওভার হয়ে গেছে, এটা হেঁচার জন্যে এই যে লাগাইছি মোটর, ছোট মোটর এনে লাগিয়ে দিছি। হ্যাঁ, মোটরটা ভিজে একবারে ইয়ে হয়ে গেছে। তো এটা দিয়ে ডাইকে থেকে যাই না, আবার শর্ট মট করবো, এটা দিয়ে ডাইকে থেকে গেলাম। এখন আহেন বাড়ির পাশ দিয়ে যাই, বাড়ির পাশ দিয়ে আর একটা বস্তু দেয় আপনাকে। কালকে এই কামটা করা হয়েছে। এখন দেখেন এটা হলো বাড়িঘর, বাড়ি গরিব বাড়ি, গ্রামের বাড়ি, আর কত ভালো থাকা। আরে বাড়ির পাশ দিয়ে যায়। এখন বাবা ঘরে জাল হাতাইছে, সাথে বৃষ্টি বৃষ্টি বৃষ্টিতে একবারে ভিজে গেছে একবারে। আও এই একটুকা জায়গা, এইটুকু জায়গা সুন্দর করে কুবাইছি, কুবিয়ে টুবিয়ে এই যে দেখতেছেন উঁচা, এখানে জায়গা উঁচা করছি, এবার করে কিবা উঁচা উঁচা জায়গা মেলাডি বানাইছি, বানিয়ে এই যে এই একটা লাইন করছি, একটা লাইন করছি। এনে বুনছি লেসরা হসা, হেমব্রা আছে পরকল, হেমব্রা আছে ঝিঙ্গে। মজার দিন আসাল, মজার দিনে হ্যাঁ বোনা হয়েছে। বুনে ভাবলাম যে ওবো, তার বাদে আজকে এটা হলো রমজান মাস, রোজার মাস, পর্বাতে ভাত খাওয়ার বাদে পর্বাতে ভাত খাওয়ার বাদে দিনটা ভালোই। ঘুমি থেকে উড়া দেখি পুরা বৃষ্টি। এখন এই বৃষ্টিতে মনে হয় না যে এনার ওবো না, পানি জমা হয়ে শক্ত হয়ে গেছে না, আমার বিশ্বাস না যে ওবো। এটা হলো কাণ্ড কারখানা। আজকের ভিডিওটা আর কি এই তোমাকে চাল থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বেশি কিছু দেখাইতে পারলাম না, তাহলে প্রথম প্রথম ব্লগ করতেছি, এত ব্লগও ভালো হইতেছে না, লাহে লাহে আয় যাবো যদি আপনারা সাপোর্ট করে। এখন ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানায়, আর ভিডিওটা লাইক করেন অ্যান্ড সাবস্ক্রাইব করেন। থাকেন।